নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে আমি কথা বলবো সেই ছবিটার নাম হচ্ছে love express, যেখানে আমরা দেব, নুসরাত, রুদ্রনীল, ভিক্টর ব্যানার্জি সহ আর অনেককে অভিনয় করতে দেখি, কাঞ্চন মল্লিক। তো ছবিটার পজিটিভ পয়েন্ট খুব কম রয়েছে, নেগেটিভ পয়েন্ট প্রচণ্ড বেশি রয়েছে। তো ছবিটার মধ্যে নেগেটিভ পয়েন্ট নিয়ে কথা বলার আগে পজিটিভ পয়েন্টগুলো যদি কথা বলি, তো পজিটিভ পয়েন্ট বলতে গেলে প্রথম যেটা পজিটিভ পয়েন্ট ছবিটা হচ্ছে সেটা হচ্ছে গান। এই ছবির গানগুলো বেশ ভালো। আজ বলবে হঠাৎ কেউ এসে চোখে আলতো চোখে চোখে তোর জন্য এসেছি আমি ভালোবাসতে যে তোকে, এই গানটা রয়েছে খুব ভালো জিৎ গাঙ্গুলির গলায়। বা ধরুন একটা কুমার শানুর গলায় একটা গান রয়েছে মাঝে মাঝে তোর কাছে হেরে এই গানটা। বা ধরুন একটা আরমান মালিকের গলায় একটা গান রয়েছে ধিতাং ধিতাং ধিন তানা ধিতাং ধিতাং ধিন, এই গানটা খুবই ভালো লাগে। তো সত্যি কথা বলতে গানগুলো ছবির ক্ষেত্রে কিন্তু বেশ ভালো ছিল, গানগুলো ছবির মধ্যে বেশ ওয়ার্ক করেছিল, প্রত্যেকটা গান কিন্তু দারুণভাবে ভালো লেগেছিলো। তো গানগুলো ওভারঅল কথা বলে ছবির গানগুলো খুবই ভালো। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে কাঞ্চন মল্লিক এবং রুদ্রনীলের কথা। এই দুটো ক্যারেক্টার হচ্ছে এই ছবির জান প্রাণ বলা যেতে পারে। তো ছবিটায় এক্সট্রা কিচ্ছু নেই, প্রত্যেকের পারফরমেন্স জাস্ট আজে বাজে, যে যা পেরেছে করেছে। তবে এই দুটো ক্যারেক্টারও আজে বাজে করেছে, তবে এদের ক্যারেক্টারগুলোর বিষয়বস্তু যে এমন তারা ক্যারেক্টারটাকে প্লে করেছে, আপনি হাসতে না চাইলেও কিছু কিছু জায়গায় হাসি পাবে। স্পেশালি রুদ্রনীলের ক্যারেক্টার হয়েছে সেটা বড় কথা নয়, এই যে মদমাতালে যে ক্যারেক্টারটা করেছে, ট্রেমেন্ডাস ক্যারেক্টার করেছে, মানে তার ক্যারেক্টারটা দেখলে স্পেশালি হাসি পায়। তার ক্যারেক্টারটা সত্যি কথা বলছি প্রচণ্ড মজাদার এবং প্রচণ্ড হাসি হাসি পাওয়ার মতো ক্যারেক্টার। এবং কাঞ্চন মল্লিকের ক্যারেক্টারটা হয়, ওই ক্যারেক্টারটাও খুব ভালো। প্রত্যেকটা মানে তাকে যে ট্রেনের যে জায়গাটাতে রাখা হয়েছে ক্যারেক্টার, ট্রেনের জার্নি পথে তাকে রাখা হয়েছে, তো কাঞ্চন মল্লিকের ক্যারেক্টারটা খুব সুন্দর। তারা জায়গা রয়েছে যেখানে কাঞ্চন মল্লিক ফোন করছে, তো সেই জায়গায় ওরকম রুদ্রনীল তার কাছে এসে তোমার হ্যালো হয়ে গেছে, তাহলে আমি একটু হ্যালো করবো, ওইখানে যে ডায়লগ অসাধারণ লাগে। তো রুদ্রনীল ছবিতে পুরো কমেডি টাইডিংয়ে ফাটাফাটি, এবং কাঞ্চন যেভাবে করে থাকে সেটাও খুব ভালো। তো এক কথায় বলতে গেলে এই দুটো মানুষের জন্য ছবিটা যদি আপনি চান তো দেখতে পারেন, কারণ এই দুটো বাদ দিয়ে এই ছবিটাকে দেখেন, এদের সিনগুলো বাদ দিয়ে, তো ছবিটার মধ্যে কিচ্ছু নেই। এটুকু বলতে পারি, ছবিটার মধ্যে কিচ্ছু নেই, দেখার মতো কিচ্ছু নেই। নুসরাত জাহান দেবের কেমিস্ট্রি সেরমভাবে কিছু ছবির মধ্যে ওয়ার্ক করে না ছবির মধ্যে। ভিক্টর বন্দ্যোপাধ্যায় কী জন্যে ক্যারেক্টার করেছে বুঝতে পারছি না, খালি লাউড জোরে জোরে চিল্লিয়ে যাচ্ছে আর সবসময় একটা গম্ভীর মুডে রয়েছে, ছবির মধ্যে কিচ্ছু নেই। আর যদি বলি যে বাকি যে সমস্ত ক্যারেক্টারগুলো কেন কী বিয়ে, মানে প্রত্যেকে লাউড, প্রত্যেকে চিল্লাচ্ছে, প্রত্যেকে কী করছে, কী কার কোনো কাজ নেই। তো এক কথায় বলতে গেলে একমাত্র ছবিটার মধ্যে পজিটিভ পয়েন্ট হচ্ছে এই দুটো ক্যারেক্টার এবং গানগুলো। তাছাড়া ছবির মধ্যে পজিটিভ পয়েন্ট আমার কিন্তু কিছু কিছু লাগেনি। জানি অনেকের হয়তো খারাপ লাগতে পারে আমার কথাটা শুনে যে তারা দেবের ফ্যান রয়েছে, কিন্তু এটা সত্যি এবং এটা বাস্তব যে love express ছবিটা কিন্তু কখনোই একটা ভালো বা খুব একটা এক্সট্রাঅর্ডিনারি ছবি কিন্তু কখনোই নয়। এবং ছবির মধ্যে হ্যাঁ বেশ বিশেষ কিছু গান বলছি তো, কমেডিগুলো খুব ভালো। একটা কমেডি সিন রয়েছে যেখানে আর কি মানে রুদ্রনীল ভিক্টর ব্যানার্জিকে বলছে 100 টাকা দিন না, তুমি 100 টাকা দিতে যাবো কেন? বলছে 100 টাকা দেবো, একটা মদ নিয়ে আসবো, তুমি আর আমি খেয়ে নেবো। তো ওই জায়গাটা বিশাল লাগে, তার চোখ মুখের এক্সপ্রেশনটা। তো সত্যি কথা বলতে রুদ্রনীল স্পেশালি যার জন্য ছবিটা দেখা সেটা হচ্ছে রুদ্রনীল, অসাধারণ ছবিটার মধ্যে পারফরমেন্স করেছে। আর গানগুলো তো বললাম ভালো। তবে ছবির মধ্যে অ্যাকশন সিনগুলো ওভার the top, ছবির মধ্যে গল্প কিচ্ছু নেই, সেটা বিয়ে নিয়ে ঘটনা, একটা বিয়ে শুরু হবে, বিয়েটা কেন হচ্ছে, বিয়েটার মধ্যে কী সমস্যা, এটা নিয়ে সিনেমার গল্প। এবং যেতে যেতে love express বলতে একটা ট্রেনের মধ্যে যাতায়াত, কীভাবে দেব ট্রেন ফেল করার পরও কীভাবে সেই জায়গাটায় পৌঁছাচ্ছে সেটা দেখার জন্য সিনেমাটা দেখতে হবে। কিচ্ছু নেই গল্পটার মধ্যে, আমি এটুকু বলতে পারি কিচ্ছু নেই। জাস্ট ওই কয়েকটা কাঞ্চন এবং রুদ্রনীলের সিন বাদ দিয়ে দিন, ছবিটা আপনার জাস্ট ফ্যাকাশে লাগবে। তো আমি জানি না ছবিটা কার কেমন কী লেগেছে, যদি আশা করি ছবিটা অনেকের দেখা হয়েছে, তোমাদের কেমন লেগেছে জানাবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।